আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করব আমার গোল্ড কালেকশন, যে আমি এই এক বছরে কি কি স্বর্ণের গহনা কিনলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো এটা একটা রিকোয়েস্টের ভিডিও ছিল। তো কয়েকটা আপু আমাকে কমেন্ট করছিল যে আপু আপনার কি কি স্বর্ণের গহনা আছে এই নিয়ে একটা ভিডিও করবেন। তো আমি বলেছিলাম করব। তো আশা করি আপুরা যদি আজকের ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের রিকোয়েস্টের ভিডিওটা আপলোড করেই দিলাম। আর আমার ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখতেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, শুরুতেই বলে দিলাম যে মনে করে একটা লাইক দিয়ে তারপর ভিডিও দেখা শুরু করবেন। তো এখানে কিছু কিছু স্বর্ণ আছে একুশ ক্যারেটের, আর কিছু কিছু স্বর্ণ আছে বাইশ ক্যারেটের। যে নুপুরটা দেখতেছেন এটাও কিন্তু একুশ ক্যারেটের। একুশ ক্যারেটের স্বর্ণ কিন্তু একটু কালচে ধরনের হয়, তো একটু কালো কালো হয়ে যায় তো কিছুদিন ব্যবহার করার কারণে। আর বাইশ ক্যারেটেরটা কিন্তু একদম চকচকেই থাকে। আপনার ব্যবহারের উপর নির্ভর করে আপনার স্বর্ণের কেমন আছে, স্বর্ণের জিনিসগুলা ভালো আছে নাকি। তো কয়েক মাস আগে এই আংটিটা কিনছিলাম। তোমার আংটি অনেক বেশি পছন্দের, তোমার আংটি পরতে কিন্তু অনেক ভালো লাগে, বলতে পারেন আমার শখের একটা জিনিস। তো গতবার যখন আসছিলাম তখনও কিন্তু আংটি নিয়ে গেছিলাম, তো ওইগুলা বাড়িতে রাইখে আসছি। আর যেগুলা এক বছরে কিনছিলাম কিনা হয়েছে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে একটা চেন, এই চেনটাও কিন্তু একুশ ক্যারেটের। তো আমার বাইশ ক্যারেটের স্বর্ণ খুবই কম, একুশ ক্যারেটেরটাই বেশি। যেমন দুই তিনটা একুশ ক্যারেটের আর চার পাঁচটা বাইশ ক্যারেটের আর কি, সব কিছু মিলানো। আর এই যে যে পাতাওয়ালা ছোট্ট কানের দুলটা দেখতেছেন এটাও কিন্তু একুশ ক্যারেটের।
আর এখন যা স্বর্ণের দাম বাড়ছে, তো আমি এই স্বর্ণগুলা কিনছিলাম আরও কয়েক মাস আগে, তো সেই তুলনায় দামগুলা কিন্তু এখন অনেকটাই বেশি। তো সব সময় পরার জন্য এই কানের দুলটা আমার অনেক বেশি পছন্দের, অত ঝামেলা মনে হয় না, সব সময় পরে থাকতে পারি। আর এই ব্রেসলেটটা দেখতেছেন, এটা কিছুদিন আগের কেনা, কয়েক মাস আগের, বেশি দিন না। তো তখন স্বর্ণের দাম একটু কম ছিল। এই ব্রেসলেটটাও কিন্তু বাইশ ক্যারেটের, এটা একুশ ক্যারেট না, এটা বাইশ ক্যারেটের। আর আমার স্বর্ণের কালেকশনগুলা কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই যে হাতে দেখতে পারতেছেন একদম ছোট্ট চিকন একটা চেন, এই চেনটা কিন্তু অনেকটাই পাতলা আর অনেকটাই চিকন, এই জন্য বেশি পরা হয় না, ছোট্ট, বেশি বড় না। তো এই আংটিটা কিনছিলাম কিছুদিন আগে বাইশ ক্যারেটের। তো আমার সব জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে পাতাওয়ালা এই যে ঝুমকাটা, তো আপনারা তো দেখছেন কিছুদিনের আগের ভিডিও, কয়েকদিন মাত্র হয়েছে। তো এই কানের দুলটা কিনছি, আর এই কানের দুলটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, তো সব সময় পরার জন্য এই কানের দুলটা কিনছি। আর একটা আপু আমার কাছে জানতে চাইছিলেন যে আমি এই কানের দুলটার ওজন কত। এই কানের দুলটার ওজন চার গ্রাম। আর এই নুপুরটা, স্বর্ণের যে নুপুরটা, এই নুপুরটা তো কিনছি আমি আরও কয়েক মাস আগে, যখন প্রথমবার আসছিলাম তখন। তো আপনারা ওই ভিডিওটা অনেকেই দেখছেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। আর স্বর্ণের নুপুর পরা আমার কিন্তু একটা শখ ছিল, তো আল্লাহ আমার এই শখটাও পূরণ করছে, আলহামদুলিল্লাহ। আমি অনেক বেশি শুকরিয়া আদায় করি। তো দেখে নিলেন তো এই এক বছরে আমি কি কি স্বর্ণের গহনা কিনলাম। তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।